কেমন হতো যদি সাদা কালো জার্সির বদলে জুভেন্টাসকে দেখা যেত গোলাপি রঙের জার্সি পরে মাঠে নামতে, কিংবা দুই মিলানের জার্সি যদি হতো একই, রোমার জার্সির মেরুন হলুদ রংটা আসলে কি বোঝায়? বিশ্বের বিখ্যাত ক্লাবগুলোর জার্সির পেছনের গল্প নিয়ে প্যাভিলিয়নের এই আয়োজন জার্সি কথন। এই সিরিজের তৃতীয় পর্বে থাকছে ইতালিয়ান সিরিয়ার club Juventus, Roma, A C Milan এবং ইন্টার মিলানের জার্সির পেছনের গল্পগুলো। ইতালির পুরনো ক্লাবগুলোর মধ্যে অন্যতম জুভেন্টাসের শুরুর দিকের কিট ছিল গোলাপি রঙের। এই রংটা পছন্দ করার পেছনেও একটা গল্প আছে। তখনকার জুভেন্টাসের বেশিরভাগ খেলোয়াড়ই ছিলেন স্থানীয় একটা স্কুলের ছাত্র। এই ছাত্রদের সাথে কিছু স্থানীয় ক্রীড়াপ্রেমী মিলে তৈরি করেন জুভেন্টাস ক্লাবটি। স্বাভাবিকভাবেই জুভেন্টাস তখনও কোনো আহামরি ধনী ক্লাব ছিল না, তাই ক্লাবের জন্য আলাদা করে জার্সি কেনাটাও ছিল বেশ ব্যয়বহুল এবং কষ্টসাধ্য। তখন ক্লাব কর্তৃপক্ষ বেছে নিল অপেক্ষাকৃত সস্তা অপশন, গোলাপি শার্ট, কালো টাই আর ঢিলে ঢালা ট্রাউজার। প্রথাগত ফুটবলের কিটের সাথে বেমানান হলেও এভাবেই শুরু হয়েছিল জুভেন্টাসের যাত্রা। এই জার্সিটাই চলল চার বছর। উনিশশো এক সালে জুভেন্টাস কর্তৃপক্ষ আবিষ্কার করল যে ইংলিশ ক্লাবগুলো জার্সির দিক থেকে অনেকটাই এগিয়ে গেছে। আধুনিক স্টাইল, উজ্জ্বল রং আর ডিজাইনেও এসেছে পেশাদারিত্বের ছাপ। ওদিকে জুভেন্টাস ক্লাবের সদস্য সংখ্যাও তখন বাড়ছে, আর তাদের মধ্যে আছেন সাবেক অধিনায়ক টম স্যাভেজের মতো ইংরেজ ব্যক্তিও। জার্সির দায়িত্বটা তিনি নিজের কাঁধে তুলে নিলেন। ক্লাবকে রাজি করালেন নটিংহ্যাম ফরেস্টের আদলে গোলাপি শার্টের বদলে ট্রিম দেওয়া লাল জার্সির ব্যাপারে। সেই অনুসারে নটিংহ্যামের একটা কোম্পানিকে তিনি অর্ডারও দিলেন। কিন্তু সেই জার্সি পাঠানোর সময় কোম্পানি করলো একটা ভুল। নটিংহ্যাম ফরেস্টের বদলে তাঁরা পাঠিয়ে দিলেন নটিংহ্যামের আরেক ক্লাব নটস কাউন্টির সাদা কালো স্ট্রাইপ দেওয়া জার্সি। ভুল জার্সি পেয়ে জুভেন্টাস খুব একটা খুশি হলো না, কিন্তু কি আর করার, অগত্যা ওই জার্সিটাই পরতে হলো জুভেন্টাসকে। আর কে জানতো যে ওই সাদা কালো স্ট্রাইপ দেওয়া জার্সিটাই হয়ে যাবে জুভেন্টাসের ইতিহাসের অংশ। সাদা কালোর মধ্যেই জুভেন্টাসকে বিভিন্ন সময়ে নিজেদের কিটে বৈচিত্র্য আনতে দেখা গেছে। দু হাজার উনিশ বিশ মৌসুমে সাদা কালো স্ট্রাইপের বদলে দেখা গিয়েছিল সাদা এবং কালো হাফ। এছাড়া সেই পুরনো গোলাপি কিটটাও বেশ কয়েকবার ফিরে এসেছে অ্যাওয়ে কিট রূপে। জার্সির সাদা কালো স্ট্রাইপটা জুভেন্টাসের জন্য বিশেষ মাহাত্ম্য বহন করে। ইতালির ফুটবলে নিজেদের ট্র্যাডিশন, স্টাইল আর সুপেরিয়রিটি যেমন প্রকাশ করে, তেমনি তুলে ধরে তুরিন শহরের পরিশ্রমী মানুষের কথা। পাশাপাশি জার্সির সহজ সরল ডিজাইনটা জুভেন্টাসের গ্লোবাল ব্র্যান্ডিংয়ের জন্য বেশ সহায়ক।
তুরিন থেকে এবার ছশো একাত্তর কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে রোম শহরে আসা যাক। জুভেন্টাসের মতো অত সফল না হলেও ইতিহাস আর ঐতিহ্যে রোমা থাকবে ইতালির শীর্ষ ক্লাবগুলোর তালিকাতেই। রোমার শুরুর দিকের কিটের রং ছিল পুরো সাদা। রোম শহরের ট্র্যাডিশনাল সাদা রঙকে ভিত্তি করেই এই জার্সি তৈরি করা হয়েছিল। তবে মাত্র দুই বছর পরে উনিশশো উনত্রিশ সালে দলটা তাদের জার্সির রং বদলে ফেলে এবং গাঢ় মেরুন লাল ও উজ্জ্বল সোনালি হলুদ রঙের জার্সি পরতে শুরু করে। ধীরে ধীরে এ দুটো রঙই হয়ে ওঠে রোমার সমার্থক, আর এখান থেকেই এসেছে রোমার ডাক নাম জাল্লোরসি। চল্লিশের দশক থেকে রোমার সোনালি যুগ শুরু হয়। এই সময় রোমা তাদের প্রথম সিরিয়া জেতে। এই সময় থেকেই রোমার জার্সিতে মেরুন লাল আর সোনালি হলুদ রঙের মধ্যে ডিজাইনের কিছু বৈচিত্র্য দেখা যায়। জার্সির এই রং দুটো রোম শহরের ট্র্যাডিশনাল রঙকে তুলে ধরে। পাশাপাশি রোমান সাম্রাজ্যের আভিজাত্য আর মর্যাদাও ফুটে ওঠে রোমার জার্সির মেরুন লাল আর সোনালি রঙে। তবে রোমার অ্যাওয়ে কিটে বৈচিত্র্যের উদাহরণ পাওয়া গেছে প্রায় প্রতি মৌসুমেই। রোম ছেড়ে এবার একটু উত্তর পশ্চিম দিকে যাওয়া যাক। রাজধানী থেকে পাঁচশো উনআশি কিলোমিটার দূরে অবস্থিত মিলান শহর, আর সেই শহরেই অবস্থিত ইউরোপের দুই অন্যতম সেরা ক্লাব এসি মিলান আর ইন্টার মিলান। গত একশো বছর ধরে এসি আর ইন্টার মিলানকে আলাদা দেখা গেলেও এই দুটো দলের শুরু হয়েছিল একসাথেই। আঠারোশো নিরানব্বই সালে ইতালির মিলানে প্রতিষ্ঠিত হয়েছিল Milan football and cricket club. প্রথম দিকে অন্য অনেক ক্লাবের মতোই ক্রিকেট শাখা থাকলেও ধীরে ধীরে শুধু ফুটবলেই মনোযোগ দেয় ক্লাবটি। শুরুতে বেশ সাফল্য পাচ্ছিল তারা। প্রতিষ্ঠার মাত্র দুই বছরের মাথায় প্রথমবারের মতো ইতালিয়ান চ্যাম্পিয়নশিপ জিতে নেয় তারা। তবে কিছুদিন পরে ক্লাবের দুই অংশের মধ্যে দেখা দেয় বিরোধ। এমনই এক অবস্থায় মিলান ক্লাবের একটা অংশ চাইছিল দলে বেশি বেশি বিদেশি খেলোয়াড় এনে দলকে আরও শক্তিশালী করতে, ওদিকে অপর অংশটা চাইছিল স্থানীয় খেলোয়াড়দেরই সুযোগ দিতে। এই দ্বন্দ্ব থেকেই উনিশশো আট সালে গঠিত হয় ফুটবল ক্লাব ইন্টারন্যাশনাল মিলানো অথবা ইন্টার মিলান, আর ক্লাবের আগের অংশটা নাম পাল্টে পরিণত হয় এসি মিলানে। এবার আসা যাক দুই দলের জার্সির দিকে। মিলান ফুটবল অ্যান্ড ক্রিকেট ক্লাবের জার্সির রং ছিল লাল এবং কালো।
পরবর্তীতে এসি মিলানও এই জার্সিটাই নিজেদের জন্য রেখে দেয়। এই লাল কালো রঙের কারণেই এসি মিলানকে ডাকা হয় রসোনেরি নামে। জার্সির লাল রংটা বোঝায় দলের স্পিরিট আর আক্রমণাত্মক মানসিকতাকে, আর কালো রংটা প্রতিপক্ষের মনে ভয় ধরায়। এই লাল কালো রঙের ওপর ভিত্তি করেই প্রতি মৌসুমে হোম কিট তৈরি করে এসি মিলান। তবে সময়ের সাথে সাথে এই কিটেও এসেছে আধুনিকতার ছোঁয়া। পাশাপাশি অ্যাওয়ে আর থার্ড কিট তৈরিতে থাকে পরীক্ষা নিরীক্ষা আর বৈচিত্র্য। অপরদিকে ইন্টার মিলান তাদের জার্সির রঙও পাল্টে ফেলে। মিলানের লাল কালো থেকে নিজেদের আলাদা করার জন্যই তারা নীল কালো জার্সি পরতে শুরু করে, আর এখান থেকেই উৎপত্তি হয় তাদের ডাকনামের নেরাজ্জুরি। ইন্টার মিলানের অফিসিয়াল ওয়েবসাইট থেকে পাওয়া যায় জার্সির নীল কালো রংটা মূলত দিন আর রাতের আকাশের রং থেকেই নেওয়া। উনিশশো আঠাশ উনত্রিশ সালে ফ্যাসিস্ট রেজিমের নির্দেশে ক্লাবটিকে একীভূত হতে হয় ইউনিয়ন স্পোর্তিভা মিলানিস ক্লাবের সাথে এবং নতুন নাম হয় সোসিয়েতা স্পোর্তিভা অ্যাম্ব্রোসিয়ানা। ওই মৌসুমে লাল ক্রস আঁকা সাদা জার্সিও পরতে বাধ্য হয় ক্লাবটি। তবে কয়েক বছর পরে অবশ্য নাম বদল করে আগের নামেই ফিরে যায় ক্লাবটি, আর সাথে ফিরে আসে আগের জার্সিও। এরপর থেকে এই নীল কালো রঙের বিভিন্ন ডিজাইনই তৈরি হয়েছে ইন্টার মিলানের হোম জার্সি। ইতিহাস, ঐতিহ্য, আভিজাত্য আর সৌন্দর্য, সিরিয়ার ক্লাবগুলোর প্রতিটা বৈশিষ্ট্য সবসময় ফুটে ওঠে তাদের জার্সিতে। তাই জার্সি কেনার ক্ষেত্রে পছন্দের দলের পাশাপাশি ইতালিয়ান দলগুলোর দিকেও নজর থাকে ফুটবল প্রেমীদের।